চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা হয়েছে। বেলা ১১টার দিকে Jamiatul Falah মসজিদে জানাজায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় উপদেষ্টা হাসান আরিফ উপস্থিত ছিলেন। এ সময় জড়িতদের ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার সহ ISKCON কে নিষিদ্ধ এবং তাদের টাকার উৎস খুঁজে বের করার দাবি জানান জানাজায় অংশগ্রহণকারীরা। এর আগে এ ঘটনায় রাতভর অভিযান চালিয়ে ৩০ জনকে আটক করেছে পুলিশ। চট্টগ্রাম থেকে সাইফুল মাহমুদের তথ্য ছবিতে ইমরুল কায়েসের রিপোর্ট।
হাজারো মানুষের উপস্থিতিতে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে প্রথম জানাজা হয়েছে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের। এরপর বেলা ১১টায় Jamiatul Falah মসজিদে অনুষ্ঠিত হয় নিহতের দ্বিতীয় জানাজা। এ সময় অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা হাসান আরিফ উপস্থিত ছিলেন।
আমরা সংবরণ করব, আমরা শোকে ম্রিয়মাণ হয়ে যাব না, ভেঙে পড়ব না। শোকে আমরা স্টিলের মতো শক্ত থাকবো, পাথরের মতো শক্ত থাকবো, যাতে আগামী যে কোনো প্রচেষ্টা এই বিপ্লবকে, এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য সে যেই করে থাকুক, যে অঙ্গনারই করে থাকুক, সেগুলো আমরা প্রতিহত করব।
জানাজায় অংশগ্রহণকারীরা দাবি তোলেন আইনজীবী আলিফ হত্যায় জড়িতদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতারের। এছাড়া ISKCON কে নিষিদ্ধ করা, ISKCON এর টাকার উৎস খুঁজে বের করা এবং সকল সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারীদের বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার দাবিও জানান তারা। সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে চট্টগ্রাম আদালত বর্জন করে আইনজীবীরা। এদিকে চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর হামলা ও আইনজীবী হত্যার অভিযোগে ৩০ জনকে আটক করে যৌথ বাহিনী। মঙ্গলবার রাতে নগরের কোতোয়ালি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, আটককৃতদের যাচাই বাছাই করা হচ্ছে। মঙ্গলবার বিকালে ISKCON এর অনুসারীরা আদালত এলাকায় হামলা শুরু করলে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাদের বাধা দেন। এরপর তাকে তুলে নিয়ে কুপিয়ে হত্যা করে আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবামৃত সংঘের সদস্যরা। গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ইমরুল কায়েস, RTV.